এইবারে হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ফজরের আজান হয়ে গিয়েছেন। এমন করে হুজুর বললেন, বাবারা তোমরা সবাই ওয়াজ অনেক শুনেছো, অনেক ওয়াজ শুনেছো, সারা রাত ধরে ওয়াজ শুনেছো, বাবা তোমরা কি তোমরা কি এমন করে সারা রাত ওয়াজ শুনেছো, কিছু কি পেয়েছো, কিছু কি পেয়েছো? বাবাজিরা তোমরা একটা কাজ করো, তোমরা কি নবীর সঙ্গে দিদার হয়েছে? বলে না হুজুর না। ওই সময় হুজুর বলেছিলেন, বাবা একটু চোখটা বন্ধ করো, কিছুক্ষণ চোখটা বন্ধ করে রাখো। চোখটা কিছুক্ষণ বন্ধ করে রেখেছিলেন, আবার কিছু সময় পরে চোখ দুটো খুলতে বলেছিলেন। বলে বাবারা, বাবাজি তোমরা এবার চোখ দুটো খুলে দেখো। চোখ খুলে বলতে লাগলেন, চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়ছেন, হুজুর হুজুর আমাদের সাথে নবী পাকের দিদার হয়ে গিয়েছে। জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও পাবি না, এত সুন্দর জায়গা কোথাও পাবি না। সাজিয়েছেন সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
হালকা হালকা।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। कहते हैं फूलों की रिदा, अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। कहते हैं फूलों की रिदा, अल्लाहु अल्लाह। कहते हैं फूलों की रिदा, अल्लाहु अल्लाह। असजान के पत्थरों ने कहा अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। कहते हैं फूलों की रिदा, अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। कहते हैं फूलों की रिदा अल्लाह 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 अल्लाह। ओ सूरा यासीन सूरा रहमान सूरा रहमान। ओ सूरा यासीन सूरा रहमान सूरा रहमान। ओ सूरा यासीन सूरा रहमान। ओ सूरा यासीन सूरा रहमान। कुरान की लफ्ज़ों की सदा अल्लाह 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 अल्लाह। कहते हैं फूलों की रिदा अल्लाह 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 अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला।
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, হে আমার সোনা মানিকেরা, হে আমার নয়নের পুতুলিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আজকে নবী দিবসে মাহফিল করেছেন, আজকে এত সুন্দর জান্নাতের বাগান করেছেন, আজকে সেই মাহফিলটা ফাঁকা পড়ে আছেন, আর আপনারা কেন রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন? এখানে আপনাদের একটা কথা বলে যাই, একটু মনোযোগ দিয়ে শুনে নেন বাবাজি। এই মাহফিলটা আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী, হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহফিলটাই বসার কথা বলে গিয়েছেন। এই মাহফিলটা বলেছেন জান্নাতেরই বাগান। আর সাহাবা ইকরামদেরকে এই মাহফিলে বসতে বলেছিলেন, কেননা এই মাহফিলে বসলে আমার আল্লাহ আল্লাহ রাসূল রাজি হয়ে যায়। এ আমার নয়নের পুতুলিরা, হে আমার সোনা মানিকেরা, ভুল আমাকে বুঝবেন না।
কেন আজকের মাহফিলে সম্মানিত মেহমান সুদূর ফুরফুরা দরবার শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদ জামান পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী আল কুরাইশি ভাইজান হুজুর এমন করে আখিরি মোনাজাত করবেন। তাই আমি আপনাদের খেদমতে একটু কথা বলে যাই, কেন ফুরফুরা শরীফে আল্লাহ করে আওলাদে মুজাদ্দিদ জামান এই মাহফিলে কদম রাখবেন। তাই মাহফিলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার দাদা হুজুরের পাঁচ হুজুরের রুহানি দোয়া আছে। এ সোনার চাঁদ বন্ধুরা আমার, সোনা মানিকেরা, হে আমার নয়নের পুতুলিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও বাবা, আমি গুনাহগার মোহাম্মদ হোসেন, আমি আপনাদের খেদমতে দুটো কথা বলে যাই। এমন করে আজ থেকে এমন করে লক্ষ্য করে দেখা যায় বিশ তিরিশ বছর আগের এমন এখনো কিছু কিছু মাহফিলে হয়, মাগরিবের পর থেকে নিয়ে জিকিরের মজলিস একটু করা হয়। আমার বাবাজিরা এখনো পর্যন্ত মাহফিল হয়। এমন করে বিশ তিরিশ বছর আগে যত মাহফিল হতেন ওই মাহফিলে এমন করে মাগরিবের পর থেকে নিয়ে ঈশা পর্যন্ত একটু জিকিরের মজলিস করা হতো। মুরব্বীরা বলেন, আমি কি মিথ্যে কথা বলছি? কেন আপনারা সকলে জানেন জানেন কেন আপনার তরিকার মানুষ, তরিকাপন্থী মানুষ, সোনার মানিকেরা, দিকে দিকে আমরা আর কে জিকিরের মজলিস করবে বাবাজি, দিকে দিকে আমরা এমন করে ইলমে মারিফাতের জ্ঞানকে হারিয়ে ফেলছি, ইলমে মারিফাত আমরা হারিয়ে ফেলছি, ইলমে বাতিল একের পর এক হারিয়ে ফেলছি বাবাজি। তাই আমাদের মাধ্যমে বলার মতন কেউ নাই বাবাজি। ফুরফুরা শরীফে এমন করে একের পর হাক্কানি আলেম ওলি বান্দারা বিদায় নিচ্ছেন,
তাই তো নাকি?
পীর কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি বিদায় নিয়ে চলে গিয়েছেন। আহা, জিকিরের মাজলিস করতেন, নিজের চোখে দেখা আমি মাহফিলে বসতাম, তেনার হাতের অনেকগুলো জিকিরের মজলিস কায়েম করেছেন খানকা শরীফ। বাবাজি মাধবপুর চলে যাবেন, আরবি মাসে এমন করে বাংলা মাসে পঁচিশ তারিখের জিকিরের মজলিস হয়। আপনারা অনেকে জানেন, আমাদের এখানে মাহফিলে আসতেন, উনি রাত্রিরে জলসা নিতেন না, মাগরিবের পরে জলসা নিতেন আর হালকা জিকিরের মজলিস করতেন। এ তরুণ যুবকেরা, সোনার মানিকেরা, হে আমার নয়নের পুতুলিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি পাঁচ কলিজার টুকরা, চার হুজুর কেবলা একটা জলসায় গিয়েছেন, একটা জলসায় গিয়েছেন, আর চার হুজুর কেবলা সিদ্ধান্ত করে নিলেন এই জলসাটাই কে আখেরি মোনাজাত করবেন। সবাই মিলে সিদ্ধান্ত করলেন ন হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি আখেরি মোনাজাত আলাইহি ওয়াজ নসিহত করে নেমে এসেছেন, ওয়াজ করা হয়ে গিয়েছিলেন। মেজ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করে নেমে এসেছিলেন। এমন করে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করে নেমে এসেছিলেন। এইবারে হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ফজরের আজান হয়ে গিয়েছেন। এমন করে হুজুর বললেন, বাবারা তোমরা সবাই ওয়াজ অনেক শুনেছো, অনেক ওয়াজ শুনেছো, সারা রাত ধরে ওয়াজ শুনেছো, বাবা তোমরা কি তোমরা কি এমন করে সারা রাত ওয়াজ শুনেছো, কিছু কি পেয়েছো, কিছু কি পেয়েছো? বাবাজিরা তোমরা একটা কাজ করো, তোমরা কি নবীর সঙ্গে দিদার হয়েছে? বলে না হুজুর না। ওই সময় হুজুর বলেছিলেন, বাবা একটু চোখটা বন্ধ করো, কিছুক্ষণ চোখটা বন্ধ করে রাখো। চোখটা কিছুক্ষণ বন্ধ করে রেখেছিলেন, আবার কিছু সময় পরে চোখ দুটো খুলতে বলেছিলেন। বলে বাবারা, বাবাজি তোমরা এবার চোখ দুটো খুলে দেখো। চোখ খুলে বলতে লাগলেন, চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়ছেন, হুজুর হুজুর আমাদের সাথে নবী পাকের দিদার হয়ে গিয়েছে। এ সোনার মানিকেরা, এ আমার নয়নে পুতুলিরা, সেই ওয়াজ আর এখন নাই বাবাজি, সেই হুজুর আর এখন নাই, সেই শ্রোতা আর এখন নাই, সেই কমিটি এখন নাই, কেউ সেই জলসা এখন নাই। এখন সব ওয়াজ হচ্ছে বাবাজি, এখন সব ওয়াজ হচ্ছে। যে যত ওয়াজ করছেন, যে যত এমন করতে পারেন, সে যত বড় হুজুর। সোনার মানিকেরা, আমার নয়নে পুতুলিরা, হযরত বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লিখেছেন, বাবাজি কিতাবের ভিতরে লিখেছেন, যে ব্যক্তি একটা একজন আলেম যদি দশ হাজার হাদিস মুখস্থ করে, কিন্তু সেই আলেমটার ভিতরে যদি ইলমে মারিফাতের জ্ঞান, ইলমে বাতিনির জ্ঞান যদি আলেম না থাকে, ওই আলেমটা আলেম না, ওই আলেমটা হলো ফাসিক। ও আমার সোনা মানিকেরা, আমি গুনাহগার মোহাম্মদ হোসেন, আমার কথা না এটা। বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি পীরেদের বাদশাহ সুলতান আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই কিতাব তার হাওলা দিচ্ছেন। বসিরহাটি আল্লামা ইহিন এলেমের শহর, এলেমের দরিয়া যেনাকে বলা হয়, আল্লামা ইহিন হযরত রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কিতাবের হাওলা দিয়ে বলেছেন। তাহলে বুঝতে হবে দশ হাজার যদি হাদিস মুখস্থ থাকে ওটা কিন্তু আলেম না, আলেম না। দশ হাজার হাদিস মুখস্থ থাকলে আলেম হবে না। বড় পীর সাহেব বলছেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কিতাবের হাওলা দিয়ে তিনি বলছেন, বাবাজি যতক্ষণ পর্যন্ত না এলমে মারিফাতের এলেম, এলমে বাতিনি এলেম যার ভিতরে না থাকবে সে প্রকৃতপক্ষে হাক্কানি আলেম না, সে হলো ফাসিক। তাহলে লক্ষ্য করলে দেখা যায় আজকে স্টেজে স্টেজে এমন করে মাহফিলে যারা হাদিস কোরআন দিয়ে ওয়াজ করছেন আলেম না ফাসিক। সোনার মানিকেরা, এলমে মারিফাতের জ্ঞান, এলমে বাতিনি দুটো কিন্তু আলাদা, এক না। এগুলো অর্জন করতে হবে। আর এগুলো যার ভিতরে থাকবেন এটা আপনাকে বলতে হবে না, তার কথাবার্তা, ব্যবহার, আচরণ, তাদের আদবটা, তাদের কথাবার্তা দেখলে বোঝা যাবে এর ভিতরে এলেম আছে, এলমে বাতিনি, এলমে মারিফাতের জ্ঞান আছে। এ সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনা মানিকেরা, হে আমার নয়নের পুতুলিরা, তাই আজকের এই স্টেজে এমন করে মাহফিলে জলসা মাহফিল করতে আসছেন। এখন লক্ষ্য করলে দেখা যায় জলসা হয় না, জলসা হয় না বাবাজি। জলসা করতে এসে এমন করে লক্ষ্য করলে দেখা যায় কত বাজে বাজে কথাবার্তা বলে, বাজে বাজে মন্তব্য করে, খারাপ খারাপ ভাষা ইউজ করে, যে ভাষা দেখলে বোঝা যায় এই ব্যক্তিটা আলেম হতে পারে না। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি এমন করে ওয়াজ নসিহত করেছিলেন। আমার দাদা হুজুরের মুরিদ আমরা, তাই তো নাকি? তবে আমরা কেমন মুরিদ? ওই ফুরফুরা শরীফ জিন্দাবাদ নারায়ে তাকবীর, ওই রকম মুরিদ হলে হবে না, ওই রকম মুরিদ হলে হবে না। দাদা হুজুরের মুরিদ বলে দাবি করছেন, প্রকৃতপক্ষে দাদা হুজুরের ওসিয়ত নামাটাকে মানতে হবে। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বোতলে ফুঁক দেওয়া হুজুর ছিলেন না, কানে হাত দিয়ে টান মারা হুজুর ছিলেন না বাবাজি। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এমন করে জলসা করে, এমন করে বেশি করে দশ হাজার বিশ হাজার করে হাদিয়া নেবা হুজুর ছিলেন না।
আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এমন করে তিনারও, তিনি শুধু পীর ছিলেন না, তিনি মদিনা শরীফ থেকে চল্লিশটা হাদিসের সনদ প্রাপ্ত আলেম ছিলেন।
জোরে বলেন। আমরা শুধু মনে করি পীর নাকি, পীর না, আলেম। ওরকম বড় আলেম পৃথিবীতে জন্মায়নি। কথা বুঝেছে? জন্মায়নি। আজকে তিনার আমরা মুরিদ দাবি করছি, আর আমাদের ভিতরে আখলাক, আমাদের চরিত্র দেখেন, আমাদের দেখেন, মুরিদ কেন দাবি করছি? তিনার আদর্শে আদর্শিত হব। তিনি কি আমাদের বলেছিলেন নামাজ পড়তে বারণ করেছিলেন? হ্যাঁ, নামাজ না পড়লেই হয়ে যাবে সব, জান্নাতে চলে যাবে। হ্যাঁ, মুরিদ কাকে বলে? আহা, আগে সেটা বুঝতে হবে। কালিমুল্লাহ হুজুর রহমতুল্লাহ বলতেন, বাবা আমি আগে পাকড়ি দিয়ে মুরিদ করতাম, আর যখন বুঝতে পেরেছি মুরিদ কাকে বলে তখন আর পাকড়ি দেই না। কেন মুরিদ করলে ও তো গাঁজা খাবে, ও তো নামাজ কাজা করবে, শত আমার গোনা হবে। কথা বলে না? আহ, কি মানুষ ছিলেন, একের পর হারিয়ে ফেলেছি বাবা। আবু ইব্রাহিম হুজুর রহমতুল্লাহ আলাইহি, উসমান হুজুর রহমতুল্লাহ আলাইহি, সাইফুদ্দিন হুজুর রহমতুল্লাহ আলাইহি, আহ, একের পর এক এলমে মারেফাতে কে আমরা হারিয়ে ফেলছি, এলমে বাতিনিকে হারিয়ে ফেলছি। আহ, কঠিন দিন চলে এসছে বাপ, পরিবর্তন হন, সংশোধন, ফিরে আসেন, ফিরে আসেন। আজকের মাহফিল করেছেন, একটু কি দিল কাঁদে না, অন্তরটা কাঁদে না, মনটা কাঁদে না যে রসুল কত কষ্ট করেছেন এই মাহফিলকে কায়েম করতে গিয়ে? জি, সেই মাহফিলে একটু মন কাঁদে না? আহ, একটু ফিরে আসেন, একটু ফিরে আসেন। দেখছেন না ভাইরাস খবর দেখা যাচ্ছে তো, ভাইরাস আবার ভাইরাস দেখা যাচ্ছে। এরা আর কবে বসবে বলেন তো? এত ভাইরাস দিয়ে ফোনটা ধরেন, বলেন এখানে আছে ফোন, হুজুর ফোন করছেন, কথা বুঝলেন? ফোনটা ধরে বলেন স্টেজ এখানে আছে, হুজুর ফোন করছে। এবার দরুদ শরীফ, আল্লাহুম্মা বলেন স্টেজে আছে।
আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। যেখানে এসেছেন আমার নবী, আমি এখানে এঁকেছি তানার ছবি।
বলেন না সুবহানাল্লাহ। এই মনে এঁকেছি নবীর ছবি। আহ, তাই কবি বলছে,
যেখানে এসেছেন দয়ার নবী, মনে এঁকেছি তাহার ছবি। যিনি যে সত্যের সকাল, তিনি যে মদিনার দুলাল। যিনি যে সত্যের সকাল, তিনি যে মদিনার দুলাল, যিনি কাউসারওয়ালা। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম নিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম নিয়ে, মন যে আর কিছু বোঝে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আল্লাহুম্মা সাল্লি আলা।
মহব্বতে পড়ে ধরে বলেন হুজুর এখানে মোবাইল আছে, কেটে দিচ্ছেন তো আপনি?
টান এদিক নিচে টান।
হ্যাঁ, নিচের দিকে এটা।
আমার বাবাজিরা, আমার মুরব্বীরা ব্যথা পাচ্ছেন না তো, কষ্ট পাচ্ছেন না তো? আচ্ছা, আপনাদের কোনো কি অসুবিধা হচ্ছে? এই দেখেন আপনারা ওই জায়গায় দুজনা, এই জায়গায় একজনা, ওই আচ্ছা আপনাদের পাড়া কি কোনো ভাগ আছে? ওটা দক্ষিণ পাড়া, এটা মাঝের পাড়া, ওটা পূর্ব পাড়া, কারোর সঙ্গে কারোর সম্পর্ক নেই, এরকম কোনো ব্যাপার আছে নাকি? না রাজনীতির কোনো ব্যাপার আছে? এখন তো সব বাপ যেরকম রাজনীতি রাজনীতির মিটিং হয় না, যেরকম টিএমসি মিটিং করলে অমুকের বিরুদ্ধে বলে, অমুক মিটিং করতে এমুক মানে আইএসের বিরুদ্ধে বলে, আইএসএফ মিটিং করলে টিএমসির বিরুদ্ধে বলে, ভুল বুঝবেন না। তা আমাদের বক্তাদের মধ্যে এরকম সংগঠন তৈরি হয়েছে, জানেন? সংগঠন তৈরি হয়েছে। এই সংগঠনের মিটিং হলে ওই সংগঠনের বলে, ওই সংগঠনের মিটিং হলে এই সংগঠনের বলে, এই এই পরিস্থিতি চলে এসেছে, বুঝলেন? কি পরিস্থিতি আসলেন বাপ, একটু সংশোধন, একটু ফিরে আসেন। আমি আবার ছোট মানুষ তো, বেশি বললে আবার বলে বেশি বুঝে গেছে, বুঝলেন? সমস্যা, বুঝলেন? বেশি বলাও যায় না। এখন তো আবার সব হিসাবে লেগে রেখেছে, বুঝতেছেন তো? এখন কিছু বলার মতন না, একদম অ্যাকশন, সকালেই অ্যাকশন শুরু হয়ে যাবে, বুঝতে পেরেছেন? খুব সাবধান, আর কথাবার্তা খুব সাবধানে, বুঝলেন? একটু এলুবিলি হলি হয়, এরা ধরে ফেলবে। সকালবেলা ভাইরাল, বুঝলেন? অমুক হোসেন এমুক এমুক বলছে, ওরে সর্বনাশ। এইসব পরিস্থিতি, এলমে বাতিনি এলমে মারেফাত কিছু নেই বাপ, সব শেষ।
সোনার চাঁদ বন্ধুরা, সোনা মানিকেরা, হে আমার নয়নের পুতুলিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, ভুল আমাকে বুঝবেন না। ফুরফুরা শরীফে আমরা যখন যেতাম, মুরব্বীরা যেতেন, ফুরফুরা শরীফে যখন যাওয়া হতেন, হুজুর কেবলারা তখন কি করতেন, মুরিদদেরকে নিয়ে মুরিদ করে নিয়ে বসাতেন, বসিয়ে বাবাজি সবক দিতেন, সবক এলমে মারিফাতেন, এলমে বাতিনি সবক তরিকা মাস করাতেন। এখন ফুরফুরা শরীফে গেলে সংগঠনের নাম লেখায় সংগঠন করা শুরু করে দিয়েছে বাবাজি। তাই বাবাজি ভুল বুঝবেন না, আপনি করেন সংগঠন, আমি বাধা দিচ্ছি না, আমি বিপক্ষে কথা বলছি না। তবে বাবাজি বাবাজি পীর সাহেবদের হাক্কানি এলমে মারেফতের এলমে বাতিনির পীর সাহেবদের কাছে, আলেমদের কাছে বায়াত হয়ে সবক তরিকা নেবেন। কেননা সবকে আমল করলে বাবাজি আমার নবী পাকের সঙ্গে দিদার নসিব হবেন, দিদার। আর নবী পাকের সঙ্গে দিদার যখন হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বাবাজি আমার নবী পাকের দিদার তো পেতে হবে। সেই নবী পাকের দিদারের জন্য তামাম ওলি আল্লাহরা কেমন ইবাদত করেছিলেন, আল্লাহকে কতটা রাজি করেছিলেন, কতটা খুশি করেছিলেন বাবাজি। তাই আমি আপনাদেরকে বলবো, ইলমে মারিফাত আমরা হারিয়ে ফেলছি এক এক করে, ইলমে বাতিনি আমরা আলেমদের হারিয়ে ফেলছি এক এক করে। আজকের এমন করে লক্ষ্য করলে দেখা যায় মাগরিবের নামাজের পরে তরিকায় সবকে বসতেন, এখন কি বসে? সময় নাই, বসার সময় নাই। মুরব্বীরা এখনো অনেকে বসে আমি জানি, তবে বাবাজি যারা ইলমে মারিফতের ইলমে বাতিনির এমন করে সবক লাই, যারা এমন করে যারা তরিকা মাস করে সবক করেন, তারা এমন করে মাগরিবের নামাজ পড়ে নিয়ে, তাই এমন করে নামাজ পড়ে নিয়ে নফল নামাজ পড়েন, আবাবিল ছ রেখাত দু রেখাত করে ছ রেখাত নামাজ আদায় করে নেয়। ওই নামাজটা পড়ে নিয়ে বসে গিয়ে নিয়াত করে নেয়, তওবা ইস্তিগফার পড়ে নিয়ে নিয়াত করে নেয়, আয় আল্লাহ তাআলা আমি আমার কলব থেকে মোতাজ যাচ্ছি, আমার কলব জানাব পীর সাহেব দাদা পীর সাহেবের কলবের ওসিলায় আল্লাহ পাকের আরশে মুআল্লার দিকে মোতাজ যাচ্ছি, আল্লাহ পাকের আরশে মুআল্লা হইতে নাফিসবাদের চিস্তা তরিকা, নাফিসবাদের জিকির আমাদের কলবে আসুক। লা ইলাহা ইলাহা লা পড়বে, নাভির থেকে উঠবে, ইলাহা মাথার তালু, ডান কালে মাথার তালু, ইল্লাল্লাহ বাম স্থানের কলবে ধাক্কা মারবে। এটা তরিকা জিকির করবেন। এই জিকিরে কি ফায়দা আছে? এই জিকির যদি করেন, এই জিকির যদি করেন, আল্লাহ পাক খুশি হয়ে রাজি হয়ে জীবনের গুনাহকে মাফ করে দেন। একটু জোরে বলেন না। আমার সোনার চাঁদ বন্ধুরা, সোনার মানিকেরা, এই কলবাটার গোস্ত টুকরা, এটা যার পরিষ্কার হবে সারা শরীরটা পরিষ্কার থাকবে। আর এই কলবে গোস্তের টুকরাটা এটা যদি কালো হয়ে যায়, নোংরা হয়ে যায়, সারা শরীরটা নোংরা হয়ে যাবে। জমিতে যেমন চাষ করেন, ওই জমিটা যখন ফেলে রাখবেন, ওই জমিটা যখন ফেলে রাখবেন, ওই জমিটা এমন করে লক্ষ্য করলে দেখা যাবে, ওই জমিটাই যদি ফেলে রাখেন আগাছা কুগাছা হবে না, হবে না, আগাছা কুগাছা জঙ্গল হবে, মানুষ যেতে পারবে না। সোনার মালিকেরা, জিকির যদি আপনি করেন এমন করে এই গোস্ত টুকরাটা পরিষ্কার হবে, সারা শরীর পরিষ্কার হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলে যাই, ইলমে মারিফের বাতিনি এমন করে তরিকা সবক করবেন। আসেন আলোচনায় একটু যায়। ও আমার সোনার মালিকেরা, তাহলে আজকে লক্ষ্য করলে দেখা যায় আমলিয়াতের মানুষ কম হয়ে গিয়েছেন, আমল করার মানুষ নাই, নামাজি কমে যাচ্ছেন। মা বোনেদের কথা বলে যায়, আজকে সমাজের মাটিতে লক্ষ্য করলে দেখা যায় অধিকাংশ মা বোনে না, তারা বেনামাজি, বেনামাজি, তারা নামাজ পড়তে পারে না বাবাজি, তারা নামাজ এমন করে পড়তে পারে না, নামাজ পড়ে না।
মা বোনেদেরকে বলবো, আপনারা নামাজি হয়ে যান। কেন একজন মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, আল আওলাদ ভালো হবে, ওই সংসারটা ঘরটা আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেবে। আর মা যদি খারাপ হয় তাহলে এই ঘরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, ঘরের মা বোনেরা আপনারা নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, কেননা আপনাদের সম্মান ইজ্জত আল্লাহ পাক অনেক দিয়েছে।
জি, আজকে আমি গুনাহগার মোহাম্মদ হোসেন অল্প সময় আপনাদের আলোচনা করছি। আপনার ব্যথা হচ্ছে, কষ্ট পেয়েছেন, আল্লাহর রাস্তে ক্ষমা করবেন, মাফ করবেন। আমি অনুরোধ করব মা বোনেরা আপনারা নামাজি হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জমা নামাজ পড়বেন, রমজান মাসে রোজা রাখবেন, পর্দার সাথে থাকবেন আর স্বামীর খেদমত করবেন। আল্লাহর রসুল বলেছেন বেহিসাব জান্নাতি। আর জোরে বলেন না, মাশাআল্লাহ। মুখতাসর করলাম, দোয়া রাখবেন। আল্লাহ পাক সকলকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন। আমার ওস্তাদ জি, আমি হেফজে করেছিলাম, আল্লাহ পাক শরীরটাকে ভালো রাখেন, অসুস্থের মধ্যে পড়ে আছে, আল্লাহ শরীরটাকে সুস্থ করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ দিন ইসলামের খাদেম হিসেবে, আল্লাহ সিলসিলার খাদেম হিসেবে কবুল করে নেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। মুখতাসর করলাম, দোয়া রাখবেন, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। শুরুতেই যদি এরকম হয় তাহলে পরে কি হবে? ছেড়ে দে মা কেঁদে আছে, তাবারক নাই নাকি? একটু জোর করে দেন, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। সিলসিলা মুজাদ্দিদ জামান, মাসলাকে আবু বকর সিদ্দিক, আহলে সুন্নাতুল জামাত, হিজবুল্লাহ, আওলাদে মুজাদ্দিদ জামান, আলেম উলামা গণ, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। রাসূল আল্লাহুম্মা সাল্লি আলা।